আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুলনা তুতপাড়া থেকে আমাদের এক টেকনিশিয়ান ভাই পাঠিয়েছেন আমার কাছে একটি ইন্ডাকশন কুকার। দেখেন পারভেজ ভাই এখানে লেখা আছে, তার নাম পারভেজ এবং সমস্যার কথা উনি আমাকে জানিয়েছেন ফোনে। তো এই সার্কিটটি আমি আজকে আপনাদের সামনে রিপেয়ার করে দেখাবো ইনশাল্লাহ। আজকে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আজকে অনেক অভিজ্ঞতা হবে আপনাদের। দেখেন এখানে লিখে দিয়েছেন উনি, সমস্যা হলো ই জিরো আর দেখায়, মাঝে মাঝে ভালো চলে, আবার মাঝে মাঝে E zero R error code দেখায়। তো এটাই হচ্ছে সমস্যা। এখানে উনি ভালোভাবে লিখে দিয়েছেন যে প্রবলেমটা হচ্ছে চুলাটা অন করলে চলে, চলতে চলতে হঠাৎ করে ই জিরো আর দেখায়, এরপরে আর চুলাটা কিন্তু হিট হয় না। তো এজন্য উনি খুব চেষ্টা করেছিলেন, হয়তো উনি পারেন নাই, তো আমার কাছে দিয়েছেন, আমার সাথে যোগাযোগ করে আমার কাছে পাঠিয়েছেন। তো আমি এটা রিপেয়ার করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এবং আপনারা যারা এই ধরনের সমস্যায় পড়বেন কীভাবে আপনারা রিপেয়ার করবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন পাওয়ার কট লাগানোর সাথে এখানে কিন্তু ডিসপ্লেতে আলো চলে আসছে। এখানে আমি অন করলাম, অন করার পরে দেখেন ই জিরো আসতেছে। এখন কিন্তু সার্কিটে কোনো প্রবলেম নেই, এখন ই জিরো আসতেছে, তার মানে হচ্ছে এখন এখানে হারিয়ে দিলে হিট হবে। যখন ই জিরো আর দেখাবে তখনই প্রবলেমটা বোঝা যাবে। তো এই ধরনের প্রবলেম আসলে এটি হচ্ছে যে কোনো এক জায়গা থেকে লুজ কানেকশান অথবা মিসিং ডাটা থেকে হয়। দুইটা কারণ হতে পারে, একটি হচ্ছে লুজ কানেকশান, একটি হচ্ছে মিসিং ডাটা। তো লুজ কানেকশান কি আপনাদের বুঝতে হবে। আমি পাওয়ার কর্ডটি খুলে নিয়েছি, এই যে সার্কিটটি নাড়াচাড়া দিলে অফ হয়ে যায়। তো লুজ কানেকশান যেসব জায়গার থেকে হয় উনি সব জায়গায় কিন্তু দেখছেন। আমি এই সার্কিটের দিক তাকায়ে আমি বুঝতে পারছি উনি ওই প্রোগ্রাম আইসিগুলো ভালো করে ঝালাই করেছেন, ডিসপ্লে আইসিগুলো ঝালাই করছেন এবং উনি সব জায়গায় চেষ্টা করছেন যে কোথাও লুজ কানেকশান আছে কি না। তো আসলে এটা লুজ কানেকশানের সমস্যা না, এটি হচ্ছে মিসিং ডাটা প্রবলেম। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ডিসপ্লেটি একটু বাঁকা টেরা সোজা করে নাড়াচাড়া দিয়ে বিভিন্ন রকমের দেখানোর চেষ্টা করতেছি যে ই জিরো আর আছে কিনা। এবার দেখেন আমি এখন ডিসপ্লেটা কিন্তু উপরের দিকে খাড়া করে রেখেছি। এখন আমি পাওয়ার কর্ড লাগানোর সাথেই দেখেন এখানে ই জিরো আর প্রবলেমটি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ই জিরো আর দেখাচ্ছে। এটাই হচ্ছে মূলত প্রবলেম, যে এই ই জিরো আর আছে আর ই জিরো আর আসলে আর কোনো কাজ করে না ডিসপ্লেতে। দেখেন এখানে ই জিরো আর আসতেছে। এই ধরনের প্রবলেম খুবই ছোট একটি সামান্য প্রবলেম। এই সামান্য একটি প্রবলেম যদি আপনারা বুঝতে না পারেন তাহলে অনেক বড় প্রবলেম মনে হয়। তো আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে এটি হচ্ছে মিসিং ডাটা প্রবলেম। মানে এখান থেকে যে পাঁচ তার চার তারের যে কানেকশানগুলো যায় প্রোগ্রাম আইসিতে, একটি হচ্ছে ফাইভ ভোল্ট প্লাস আর একটি হচ্ছে ফাইভ ভোল্ট মাইনাস। তো ফাইভ ভোল্ট প্লাস মাইনাস যখন ঠিক থাকে তখন ডিসপ্লেতে আলো থাকে। এরপরে হচ্ছে ক্লক ডাটা এবং হচ্ছে প্রোগ্রামিং ডাটা। তো প্রোগ্রামিং ডাটা যখনই মিসিং হবে তখনই এই ধরনের প্রবলেম আসবে।
এখানে দেখেন ডিসপ্লে বোর্ডের অবস্থা খারাপ, একদম মানে জং লেগে গেছে, ফাংশাস পড়ে গেছে এই জায়গায় এবং ছেদলা পড়ে গেছে। দেখেন এ ধরনের প্রবলেম যখনই আসবে সর্বপ্রথম তো আপনারা এইটাকে ক্লিন করবেন ভালো করে। এই যে ছেদলা পড়ে আছে, এই প্রিন্টগুলো অনেক সময় দেখা যায় যে প্রিন্টগুলো কিন্তু নাড়াচাড়া লাগলে কন্ট্যাক্ট পায়, কন্ট্যাক্ট পায় না, কন্ট্যাক্ট ডিসকানেক্ট হয়ে যায়। তো এগুলো ভালো করে পরিষ্কার করে ঘষে ঘষে দেখবেন যে কোনো প্রিন্ট নষ্ট হয়ে গেছে বা ডিসকানেক্ট হয়ে আছে কিনা। এভাবে দেখলে বোঝা যায় না, যখন ঘষা দিবেন তখন বোঝা যাবে। তো এখানে আইসির গোড়ায় উনি লুজ কন্ট্যাক্ট মনে করে ভালো করে সোল্ডারিং করেছেন, তারপরেও এই প্রবলেমটি যায়নি, কারণ আইসির থেকে এই প্রবলেমটি আসতেছে না। এই প্রবলেমটি হয় এই যে ডাটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে পাঁচ পিনের যে কট আছে, কটের ভিতরে যে ছিদ্র আছে, ছিদ্রের ভিতরে অনেক সময় ফাঙ্গাস পড়ে যায়, কন্ট্যাক্ট পায় পায় না। তা আমি এখন এই সব কিছু চেক করে বুঝলাম যে আসলে কি প্রবলেম হতে পারে। আমি আগে আপনাদের সামনে দেখাচ্ছি এটা ক্লিন করে। তা আমি ডিসপ্লে বোর্ডটি ভালো করে ক্লিন করে নিচ্ছি। দেখেন পরিষ্কার করার পরে কত সুন্দর দেখা যাচ্ছে এবং এখন স্পষ্ট দেখা যাবে কোন প্রিন্টটি কোথায়, কোন লাইনটি কোথায় গিয়েছে। তা আপনারা আগে পরিষ্কার করে নেবেন যেন কাজটি করতে সহজ হয়ে যায় আপনাদের। দেখেন এখন প্রত্যেকটা প্রিন্ট স্পষ্টভাবে দেখা যাচ্ছে কোন কানেকশানটি কোথায় গিয়েছে। তো এই কানেকশানগুলো আপনাদেরকে ট্র্যাক করতে হবে। অনেক সময় দেখা যায় এই কানেকশানগুলো ডিসকানেক্ট হয়ে থাকে আর উপর থেকে ময়লা পড়ে থাকে, তখন এই কানেকশানটা আপনাদের চোখে পড়ে না। তো এগুলো পরিষ্কার করে নেবেন। আমি এখন দেখেন পরিষ্কার করার পরেও অনেক কানেকশান বোঝা যাচ্ছে না। আমি এই যে ঘষে ঘষে এখানে চেক করতেছি, দেখেন এই কানেকশানগুলো এরকম চেক করে নেবেন যে কোথাও কোনো কানেকশান সমস্যা আছে কিনা, ডিসকানেক্ট হয়ে আছে কিনা। অনেক সময় প্রিন্টগুলো ফাঙ্গাস পড়ে যাওয়ার কারণে ওখান থেকে প্রিন্ট আউট হয়ে যায়, ডিসকানেক্ট হয়ে যায়, কোনো রকম পায় পায় না, এরকম একটা অবস্থা থাকে। তো এগুলো সব কিছু চেক করে নেবেন আপনারা। তা আমি সব কিছু চেক করে নিচ্ছি আপনাদের সামনেই, স্টেপ বাই স্টেপ আমি দেখেন দেখাচ্ছি। এই প্রবলেমটা খুবই সামান্য প্রবলেম। এখানে দেখেন এই যে প্রিন্টটা দেখা যাচ্ছে এখন ক্লিয়ার, যে যে এই পাশ থেকে লাইনটা চলে আসছে এই আইসিতে। তো এখানে আর একটু ঘষে নিতে হবে। তা আপনারা আগে পরিষ্কার করে নেবেন এবং এই যে চার তার পাঁচ তারের যে কানেকশানগুলো আছে, প্রত্যেকটা কানেকশান কোন কানেকশানটা কোথায় গেছে এগুলো চেক করবেন। তো আমি সমস্ত কিছু চেক করে দেখেছি, সব দিকে ওকে আছে। মেন যে প্রবলেমটা আমি পেয়েছি এই যে কট, এই যে ডিসপ্লের যে কট আছে পাঁচ তারের কট, তো আমি এই কটটা চেঞ্জ করে এখানে নতুন কট লাগিয়ে দিব। তো এই ডিসপ্লের কট আপনারা সহজে কোথাও পাবেন না, কিন্তু আমার দোকানে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। তো এই ডিসপ্লে কটগুলো এখন বর্তমানে ইদানিংয়ে বেশি সমস্যা দিচ্ছে। এই ডিসপ্লে কট লাগানোর জন্য আগে পুরনো ডিসপ্লে কটটি খুলে নিতে হবে। তো আমি পুরনো ডিসপ্লে কটটি খুলে নিচ্ছি। আপনারা এখনই দেখবেন যে আসলে প্রবলেমটি কোথায় হচ্ছিল, আমি এখনই আপনাদের দেখাবো।
এবং এটি লাগানোর সময় অবশ্যই খেয়াল করবেন যেন এই কটটি ঘুরে উল্টো না লাগানো হয়ে যায়। তো এখানে পাঁচ তার ছিল, পাঁচ তারের যে কট, এখানে চার তারের কানেকশান। তো আমি পাঁচ তারের থেকে একটি তার বাদ দিয়ে শুধু পাঁচ তারের কটটা রাখছি এবং পাঁচটা তার মানে পাঁচটা তারের জায়গায় চারটি তার রাখছি। এখানে যেহেতু চার তারের কানেকশান, কিন্তু এখানে কট লাগানো আছে পাঁচ তারের, তো এই জন্য আমি এখানে পাঁচ তারের কট লাগিয়ে চার তার দিয়েই কানেকশান করে দিচ্ছি যেভাবে ছিল। এবং এখানে দেখেন গ্লুগান আঠা দিয়ে আমি লক করে দিয়েছি, কারণ এখানে লক না করলে গোড়ার থেকে নাড়াচাড়া লাগলে তারটি কেটে যাবে। এখানে আগে লক সিস্টেম ছিল, এই জন্য আমি আবার এখানে গ্লুগান দিয়ে লক করে দিয়েছি। অনেক সময় দেখা যায় যে এই গোড়ায় তার ঝালাই করে দিলে তারটি কিন্তু কেটে যায় আস্তে আস্তে নাড়াচাড়া লাগলে। তা আপনারা গ্লুগান দিয়ে এরকম লক করে দিবেন, তাহলে আর গোড়ার থেকে কানেকশানটি ডিসকানেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন আমি চেক করে দেখাবো আপনাদের যে আমাদের যে প্রবলেমটি ছিল এই প্রবলেমটি ঠিক হয়েছে কিনা। লাইভ প্রুফ আপনাদের একেবারে সামনাসামনি দেখিয়ে দিচ্ছি আমি। দেখেন, যে কোনো কাজ আগে সিস্টেম জানতে হবে, কাজের সিস্টেম, প্রবলেমটা কোথায় এবং কিভাবে এই প্রবলেমটি ঠিক করতে হবে, প্রবলেমটা কোথা থেকে আসতে পারে এটা জানা লাগবে। আমি পাওয়ার কর্ড লাগানোর সাথে দেখেন ডিসপ্লেতে আলো চলে আসছে এবং ডিসপ্লের আলোটা আরও উজ্জ্বল হয়েছে, আরও আলো বেশি হয়েছে ডিসপ্লেতে। দেখেন এখানে চুলা অন করার সাথে ষোলোশো দেখাচ্ছে, আবার ই জিরো দেখাচ্ছে। তার মানে ষোলোশো ওয়াটে এটা হিট হতে চাচ্ছে, কিন্তু এখানে যেহেতু কয়েল আর সেন্সার লাগানো নাই সেজন্য ই জিরো আসতেছে। তা আমি এখানে কয়েল সেন্সার সব কিছু কানেকশান করে চুলাটা হিট করে আপনাদের দেখাবো লাইভ প্রুফ, আপনারা দেখুন। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখলে আপনাদের অভিজ্ঞতা বাড়বে ইনশাল্লাহ। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, দেখেন আমি কিন্তু এখানে কয়েলের সংযোগ দিয়ে দিয়েছি, সেন্সার এবং এখানে যে কুলিং ফ্যান থাকে এটু কানেকশান করে দিয়েছি। এখানে বাটিতে একটু পানি দিয়ে নিয়েছি গরম করে দেখানোর জন্য আপনাদের। এখন আমি এখানে চুলাটি অন করতেছি, দেখেন অন করার সাথে এখানে ষোলোশো ওয়াটে পানিটি হিট হওয়া শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং ফ্যানটি চলতেছে ভালোভাবে। এখন কিন্তু পানি এত দ্রুত হিট হবে, দেখেন বলার সাথে সাথে কিন্তু পানিটি প্রোগ্রামের সাথেই অটোমেটিক হিট হওয়া শুরু হয়ে গেছে। এখানে ষোলোশো ওয়াটে হিট হচ্ছে, এখানে ওয়াট বাড়ানো যাবে কমানো যাবে, কিন্তু ই জিরো আর যে প্রবলেমটা আসতেছিল সেটি আর আসবে না, কারণ ওইটি ছিল মিসিং ডাটার প্রবলেম। আমাদের এখানে ইন্ডাকশন কুকার রিপেয়ারিং কোর্স চালু আছে, দশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ভর্তি চলবে ইনশাআল্লাহ। আপনারা যারা জয়েন করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।